বেলদাতে দুটি গাড়ির রেষারেষিতে দুর্ঘটনার কবলে পড়ল একটি মোটর বাইক। দুর্ঘটনায় আ*হ*ত হলেন বাবা ও ছেলে। শুক্রবার সকালে বেলদাতে জাতীয় সড়কের ওপর পথ দুর্ঘটনায় আ*হ*ত হলেন দুজন। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার শ্যামপুরা এলাকায়। জানা গিয়েছে, এদিন মোটর বাইকে করে দুই ব্যক্তি বেলদার দিক থেকে খড়গপুরের দিকে যাওয়ার সময় দুটি ছোট গাড়ির রেষারেষিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ছোট গাড়ি ধাক্কা মারে ওই মোটর বাইকের পেছনে। দুর্ঘটনায় মোটর বাইক থেকে ছিটকে পড়েন দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর আ*হ*ত দুজনকে উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসার জন্য পাঠানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। একই সাথে দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটিকে উদ্ধার করেছে বেলদা থানার পুলিশ।
আপনার গাড়ি সুরত পান বা অন্য কোনো রকম তামাকজাত দ্রব্য ও মাদকজাত দ্রব্য খেয়ে বা নিয়ে প্রবেশ করবেন না। ধরা পড়লে জরিমানা হতে পারে 2000 থেকে 5000। এরপর আসি মাতৃমার কথায়। মাতৃমায়ের ক্ষেত্রে কেবলমাত্র একজন মহিলা গেট পাস দেখিয়ে যাবে। মাতৃমায়ের পুরুষের তাদের বাড়ির লোকজনকে জানান, রুগীর দরকারি ও প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা নিজেরা বাইরে থেকে নিয়ে যান। কোনো রকম দালালের চক্রে পড়বেন না। মাতৃমায় কেউ যদি ভয় দেখিয়ে টাকা পয়সা চায়, আপনারা ভয় পাবেন না, আর কোনো টাকা পয়সা তাদের দেবেন না। জানবেন আপনার রুগী সুরক্ষিত আছে।
কথা বলতে হবে, ই করতে হবে, নাম লেখাতে হবে।
আচ্ছা, আচ্ছা, নিন, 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 আপনি নিন না, পেশেন্ট নিয়েন না।
পেশেন্ট আনছি, স্ট্রেচার আছে, এত কি আছে? হ্যাঁ? বললাম তো, পেশেন্টটা বলতে হবে নি। এত কথা কেন বলবেন? শুনতে পাচ্ছেন তো আপনি?
পেশেন্ট এসছে বলতে হবে।
মোটরসাইকেলটা ওদিক থেকে এসেছিল, মারুতি একটা ডান দিকে ঘোরার চেষ্টা করছিল, এখানে ঠোকা হয়ে যায়। এটা পড়ে যাওয়ার পর মারুতি আবার ব্যাকে পালিয়ে যায় বেলদার দিকে।
কজন আহত হয়েছে?
দুজন।
কোন দিকে যাচ্ছিল বাইক নিয়ে?
মেদিনীপুরের দিকে যাচ্ছিল।
বাইক নিয়ে?
বাইক নিয়ে।
মারুতিটা কোন দিক দিয়ে আসছিল?
মারুতিটাও ওই দিক থেকে মেদিনীপুর যাওয়ার জন্য এসেছিল, এখানে এসে ব্যাক করে ঘুরে পালিয়ে যায়।
কোন জায়গাটা হয়েছে?
শ্যামপুরা, বেলদা।
বাইক অ্যাক্সিডেন্ট করেছে, মারুতিওয়ালা বাইকে মেরেছে। বেলদার একটু আগে বোধহয় হবে। বাবা ছেলে দুজনে ছিল, বাবা ব্যাংকের কাজ করে। বাবা ছেলেকে নিয়ে সঙ্গে করে যাচ্ছিল, বাবার একটু অসুবিধা আছে, ওই জন্য ছেলে বাইক চালাচ্ছিল। বাবা ছেলে যাচ্ছিল আর মারুতিতে মেরেছে সামনে থেকে। বাবার নাম হচ্ছে মানস দে আর তার ছেলের নাম হচ্ছে সুকৃতি দে। বাড়ি তুতামণিগড়। আমার বাড়ি লছমাপুর। মহাদেব দোলাই। আমার এমনি বন্ধু বান্ধব এরকম। হ্যাঁ হ্যাঁ। না, সঠিক আমি বলতে পারছি না, আমি মাঠে ছিলাম তো, আমাকে যা ফোন করেছে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি চলে এসেছি।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।